আজ আমরা এসেছি এমন একটি জেলায় যেটি শুধু সমুদ্র আর পাহাড়ের শহরই নয়, এটি বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম শহরের পতেঙ্গা সি বিচে। চলুন চট্টগ্রাম এবং চট্টগ্রামের ইতিহাস আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করি।
আমাদের দিনটা শুরু হয়েছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। একটু লেট করেই আমরা এয়ারপোর্টে পৌঁছাই, প্রায় 8টা 10 মিনিটে, অথচ আমাদের ফ্লাইট ছিল 8টা 35-এ। তাড়াহুড়া করে বোর্ডিং পাস নিয়ে লাগেজ চেক ইন সেরে অবশেষে আমরা লাইন ধরলাম বিমানে ওঠার জন্য। আমরা আস্তে আস্তে শাটল বাসের দিকে যাচ্ছিলাম, যা আমাদের নিয়ে যাবে সরাসরি বিমানের সিঁড়ি পর্যন্ত। সবার মধ্যে তখন এক ধরনের চাপা উত্তেজনা ছিল, তবে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল সামিয়া, কারণ এটাই ওর জীবনের প্রথম ফ্লাইট। পরবর্তীতে আমরা উঠে পড়লাম শাটল বাসে। সামিয়া দাঁড়িয়ে ছিল জানালার পাশে আর এয়ারপোর্টের চারপাশটা মনোযোগ দিয়ে দেখছিল। ওর চোখে ও মুখে তখন এক ধরনের কৌতূহল স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস এসে থামলো ঠিক বিমানের সামনে। মুহূর্তটা ছিল একেবারে রোমাঞ্চকর। আমরা সিটে বসে সিট বেল্ট বাঁধছিলাম, এর মধ্যেই বড় আপু ফোন দিয়েছে সামিয়ার ফোনে। কল ধরে দেখি রাইয়ান কথা বলতেছে। রাইয়ান নাকি ঘুম থেকে উঠেই আমাদের রুমে চলে গিয়েছিল আমাদেরকে খোঁজার জন্য। পরে আমরা কিছুক্ষণ রায়ানের সাথে কথা বলে নিলাম। রায়ানের সাথে কথা বলতে বলতে হঠাৎ বিমানের মনিটর চালু হয়ে গেল। সেখানে ভিডিওতে দেখানো হচ্ছিল কিভাবে সিট বেল্ট বাঁধতে হবে, জরুরি প্রয়োজনে কি করতে হবে ইত্যাদি। আমরা এখন আছি বাংলাদেশ বিমান BG121-এ। অলরেডি কেবিন পুরা খাবার দিয়ে গিয়েছে, স্ন্যাক্স জাতীয় কিছু হবে ভিতরে। আমি একটু দেখে নিই যে ভিতরে কি কি আছে। আমি ঠিক ওপেন করলাম। এক বোতল পানি, মিনারেল ওয়াটার, কত মিলে 250 মিলের মিনারেল ওয়াটার, এবং রয়েছে একটি বন, এবং এর সাথে আমাদের সকলের প্রিয় চকলেট, আর তার সাথে একটি টিস্যু দিয়েছে তারা। হচ্ছে বিমান বাংলাদেশ BG121-এ এখন রানওয়ের একেবারে শেষ মাথায় আমরা চলে আসছি। এখান থেকে হচ্ছে আমাদের বিমান চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবে।
আলহামদুলিল্লাহ আমরা চট্টগ্রামে ল্যান্ডিং করেছি। সো চলুন চট্টগ্রামকে এক্সপ্লোর করা যাক। Let's started.
Chattogram বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য অংশ। শত শত বছর আগে থেকেই এখানে আসতেন আরব, চীন আর পারস্যের ব্যবসায়ীরা। তাই একে বলা হতো পূর্বের প্রবেশদ্বার। 1666 সালে মোগলরা দখল করে, পরে ইংরেজরা এটিকে গুরুত্বপূর্ণ বন্দর বানায়। 1930 সালে সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামে বিদ্রোহ শুরু হয়, আর 1971 সালে এখান থেকেই স্বাধীনতার ডাক ছড়িয়েছিল সারা বাংলায়। আজও চট্টগ্রাম বাণিজ্যিক আর সাংস্কৃতিক প্রাণকেন্দ্র।
চট্টগ্রাম শহরের নামকরণ নিয়ে রয়েছে ভিন্ন ভিন্ন মত। কারো কারো মতে চাটিগাঁও থেকে চট্টগ্রাম জেলার নামের উৎপত্তি হয়েছে। চাটি মানে মাটির পাত্র এবং গাঁও মানে গ্রাম। এই দুটি শব্দের মিশ্রণই আজকের চট্টগ্রাম। আবার কেউ কেউ মনে করেন চটলা শব্দ থেকে চট্টগ্রাম জেলার নামকরণ করা হয়েছে, যা পালি ও সংস্কৃত শব্দের রূপান্তর। আমরা এখন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের বাহিরে, এখান থেকে আমরা টমটমে যাব। এদিকে মেবি অটোকেই টমটম বলা হয়। তো চলুন আমরা এখন এখান থেকে টমটমে করে পতেঙ্গা বিচে যাব। টমটম তো একটা ছেড়ে দিছে অলরেডি, লোকজন সব চলে গেছে। এখানে একটা ছিল, এখন একজন মামা আছে। পতেঙ্গা বিচে যাবেন? কত নিবেন? কত বলেন?
60 টাকা।
কত নিবেন?
60 টাকা।
কম রাখবেন না? একটু কম রাখেন, 40 টাকা রাখেন।
60 টাকা। কেন?
আপনাদের এলাকার মেহমান তো আমরা,
ঠিক আছে, তো যেটা রেট বাড়ায় সেটাই তো বলছি।
তো বর্দা একটু কম রাখেন। বদনা না আপনি চট্টগ্রামের বদনা, তাহলে একটু কম রাখেন। 50 টাকা যাবেন?
আচ্ছা, আসেন না।
সত্যি? ঠিক আছে, তাহলে চলুন আমরা ঘুরে দেখি পতেঙ্গা বিচ।
হ্যাঁ, আসেন।
পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রাম শহর থেকে এখানে আসতে সময় লাগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। আর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র সময় লাগে 10 থেকে 15 মিনিট। পতেঙ্গা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় 7 কিলোমিটার আর প্রস্থ 1 থেকে 150 মিটারের মতো। সকালকালের আলোতে সমুদ্রের পানি ঝলমল করে, দেখতে খুবই সুন্দর দেখায়। এখানকার জীবনে একটু নজর দিলে দেখা যায় জেলেদের নৌকা, মাছ ধরার কার্যক্রম যেন একটা প্রাণবন্ত চিত্র, আর শহরের ব্যস্ততা থেকে এক শান্তি অনুভব করায়। সকালে এই সময়ে সৈকতের নীরবতা, হাওয়া আর ঢেউ যেন এক অন্যরকম অনুভূতি দেয়।
এখন আমরা দাঁড়িয়ে আছি পতেঙ্গা সি বিচে। আমার আশেপাশে যে ভিউটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিখ্যাত পতেঙ্গা সি বিচ। আজকে আমাদের ফ্লাইট 8:30টায় ছিল, আমরা 9:30টার দিকে শাহ আমানত বিমানবন্দরে নেমেছি। নেমে ওইখান থেকে আমরা এখানে আসছি প্রায় 10:30টার পরে, এখন 11টা বাজে। তো এই টাইমে আসলে মানুষজন খুবই কম থাকে। এখানকার লোকালদের সাথে আমি কথা বলে যতটুকু বুঝতে পারলাম, এই সমুদ্র সৈকতটি দেখার জন্য মানুষ বিকেল 3টার পর থেকে ভিড় করা শুরু করে। যেহেতু আমাদের হাতে তেমন একটা সময় নাই, তো এখন হচ্ছে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। এখান থেকে আমরা চলে যাব চট্টগ্রাম নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেট থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত দ্বিতীয় স্থান বাটালি হিলের দিকে চলে যাব। তো চলুন আমরা এখান থেকে কারোর সাথে কথা বলে নেই যে নিউ মার্কেট তারা কত করে যাবেন। মামা, নিউ মার্কেট যাবেন? কত?
350।
বেশি হয়ে যায় না?
ব্রিজ ভাড়া আছে।
কতদিন বলেন, বেশি হয়ে যায় তো।
30 টাকা দিয়ে 330।
300 দেই,
না মামা, ব্রিজ ভাড়া 30 টাকা।
300 দেই, 300 দেখেন
না, ফ্লাইওভার ভাড়া আছে 30 টাকা। আমি এখানে লালখান বাজার নামি, শুনেন। এই মামা, ঠিক আছে, লালখান বাজার নামি ঘুরে দিতে হবে।
বলছিলাম একদম জামিয়াতে যাবো, নিউ মার্কেট যাবো, যাবেন? 300 টাকা দেবো, যাবেন? তো এইখান থেকে মোটামুটি 300 টাকা দিয়ে আমরা হচ্ছে একটি সিএনজি রিজার্ভ করলাম। সিএনজি দিয়ে আমরা হচ্ছে চলে যাব আমাদের দ্বিতীয় কাঙ্ক্ষিত স্থান বাটালি হিলের দিকে।
বাটালি পাহাড়, চট্টগ্রাম। চট্টগ্রামের মূল কেন্দ্র অবস্থিত বাটালি হিল। এটি চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়, উচ্চতা প্রায় 280 ফিট। মনে মনে হয়তো ভাবছেন এতে উঠতে চরম কষ্ট হবে। চিন্তার কোনো কারণ নেই। পাহাড়ে ওঠার যাদের ন্যূনতম অভিজ্ঞতা নেই তারা অনায়াসে বাটালি হিলে উঠতে পারবেন। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রের লালখান বাজার এলাকায় ইস্পাহানি মোড়ের উত্তরে ফাহিম মিউজিকের পাশ ঘেঁষে এবং ম্যাজিস্ট্রেট কলোনির পিছন দিয়ে পিচ ঢালা পথ বেয়ে উপরের দিকে উঠে গেছে বাটালি হিলের রাস্তা। বাটালি হিলের সর্বোচ্চ চূড়ায় উঠলে পুরো চট্টগ্রাম শহর দেখা যায়। বাটালি হিল ছিল বাংলাদেশ সরকারের গণপূর্ত বিভাগের নিজস্ব সম্পত্তি। উক্ত পাহাড়ের বিভিন্ন চূড়ায় গণপূর্ত মন্ত্রণালয়ের অফিস ও বেশ কয়েকটি বাংলো রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাটালি হিল বা বাটালি পাহাড়ে।
তবে আস্তে আস্তে আমি অনেক সিএনজি মামাকে জিজ্ঞেস করেছিলাম, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম, তারা বলল যে এখানে বাটালি হিল নামে কোনো পাহাড় নাই, তারা মূলত চিনে না। যখন আমি একটু গুগলে সার্চ দিলাম, গুগল থেকে আমি দেখতে পেলাম যে আপনার এটাকে হচ্ছে বলা হয়, এই এলাকার লোকজন এটাকে হচ্ছে গিয়ে জিলাপি পাহাড় নামে বেশি চিনে থাকে। তো আমি যখন তাদেরকে বললাম যে আমি জিলাপি পাহাড়ে যাব, তখন তারা আমাকে বললো যে জিলাপি পাহাড় আপনার এদিক দিয়ে ওদিকে যাইতে হবে, এইভাবে যাইতে হবে। আমি হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেট নেমেছিলাম। চট্টগ্রাম নিউ মার্কেট থেকে নেমে আমি ভাড়ার কথা জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো যে আপনার 100 থেকে 150 টাকার মতো ভাড়া আর কি। এরপর আমি সিএনজির ওনার সাথে কথা বললাম, ওনার সাথে আমি মিটিয়ে 100 টাকায় চট্টগ্রাম নিউ মার্কেট থেকে এই যে জিলাপির পাহাড় রয়েছে সেই জিলাপি পাহাড়ে আসলাম। এখন কথা হচ্ছে এইটাকে কেন ওইখানকার লোকজন জিলাপির পাহাড় বলে? আমি আসলে উঠতে উঠতে এতটুকু বুঝতে পারলাম যে আসলে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আপনার একেবারে জিলাপির প্যাচের মতো করেই উঠতেছে আর যাচ্ছে, উঠতেছে আর যাচ্ছে। তো আমরা আর ওই একেবারে পাকা সড়ক ধরে পাহাড়ের একেবারে সর্বশেষ চূড়ে উঠবো না, আমরা এইখান থেকে দ্বিতীয় ওয়েতে সিঁড়িতে স্টেপ বাই স্টেপ করে উঠবো। সামিয়া অলরেডি উপরে উঠে গেছে, ও বারবার বলতেছে আমি খুবই তৃষ্ণার্ত, পানি খাইতে হবে। আমি আসলে জানিও না যে এইখানে কোনো দোকান আছে কিনা উপরে পানি কেনার জন্য, এই হচ্ছে বিষয়। তো চলুন আমরা এখন একেবারে বাটালি হিল বা এখানকার বাসায় জিলাপি পাহাড়ের সর্বশেষ চূড়ায় ওঠার চেষ্টা করব। আমরা এখন দাঁড়িয়ে আছি জিলাপি পাহাড়ের সর্বশেষ চূড়াতে। অ্যাকচুয়ালি এটাকে সর্বশেষ চূড়া বলা যাবে না, কারণ একেবারে সর্বশেষ চূড়ার কাছাকাছি একটা জায়গাতে আমি আসছি। এখানে হচ্ছে অনেকে বসে গল্প করতেছে, অনেক মামারা চা বিক্রি করতেছে, পানি বিক্রি করতেছে। তো তাদের সাথে একটু কথা বললাম আমি, তারা বলল যে পাহাড়ের সর্বশেষ চূড়া এখান থেকে আরও উপর দিকে, আপনি চাইলে যাইতে পারেন, কিন্তু সমস্যাটা হচ্ছে ওইখানে আসলে বাজে লোকজন থাকে, অনেক সময় ক্যামেরা ট্যামেরা ছিনতাই করে নেয়, মোবাইল টোবাইল ছিনতাই করে নেয়। এর জন্য হচ্ছে আমি আর পাহাড়ের একেবারে উপর দিকে উঠবো না। এদিকে আমরা দুজন ভাইকে দেখতে পাচ্ছি। কি নাম তোমার?
ওয়াহিদ।
সাজ্জাদ।
কি নাম তোমার?
সাজ্জাদ।
তোমার নাম কি?
ওয়াহিদ।
ওয়াহিদ। এই পাহাড়ের নাম কি?
জিলাইপার।
জিলেপা।
জিলাপি পাহাড়। এটার উঁচা কতটুকু বলতে পারবা?
না।
না।
হ্যাঁ, কতটুকু বলতে পারবা?
না। না।
240 ফিট।
240 ফিট,
তার মানে কত তলা?
মানে
প্রায় 24 তলার উপরে নাকি?
24 টাকা।
এখান থেকে পুরো শহর দেখা যায়।
শহর দেখা যায়।
আমি তো এইখানে গেছিলাম, ওই যে সামনে গেছিলাম তোমার। এই সামনে বাদে কি আর অন্য কোনো জায়গায় আছে পাহাড় আরো উঁচু আছে?
না,
হ, নাই।
না, এটাই শেষ। মুরব্বী বললো নাকি সামনে গেলে আটটু বলে উঁচু আছে, আরো উঁচু আছে বলে।
এই
হ।
আর উপরে না?
বাড়ার ভারী উপর আছে।
তোমরা কই থাকো?
আমরা মতিঝর্ণা থাকি।
কই থাকো?
মতিঝর্ণা লালখান বাজার।
ও, কত বছর বয়স তোমার?
12।
তোমার?
11।
তোমরা তাহলে দুজন বন্ধু। কি করতেছো এখানে?
আমি বাসে ঘুরতে।
ঘুরতে আইছো? বাসা জানে ঘুরতে আইছো? জানে না? তোমাকে নিয়ে যাই আমি, ঢাকা যাবা?
না।
যেমনটি বলতেছিলাম, এই জিলাপি পাহাড়ের উচ্চতা প্রায় 240 ফিটের মতো। এইখান থেকে চট্টগ্রামের পুরো শহরটাকেই খুব ভালোভাবে দেখা যায়। যদিও আমরা পাহাড়ের একেবারে সর্বশেষ চূড়াতে উঠতে পারি নাই কিছু প্রবলেমের জন্য, এবং আমরা হাঁটতে হাঁটতে এমন একটি জায়গাতে এসে পৌঁছেছি যেখানে আপনি এখানে নাম ফলক দেখতে পারবেন। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এইখানে দেখেন বাটালি হিলের পরিবেশ সংরক্ষণ ও প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধিকরণের নিম্নোক্ত ফলজ, ঔষধি ও বনজ বৃক্ষরোপণ করা হয়। এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 34টি গাছ রয়েছে। এটি হচ্ছে 2024 সালে উদ্বোধন করা হয়েছিল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো এই পাহাড়ের আশপাশ জুড়ে রয়েছে। তো যাই হোক, আমরা আসলে আর বেশি সময় এখানে থাকবো না। আমরা এখান থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি নিচের অংশে, এবং এখান থেকে আমরা চলে যাব বাস স্ট্যান্ডের দিকে।
বাটালি পাহাড় থেকে নেমে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডের দিকে। একটা রিক্সা নিয়েছি। রিক্সা থেকে চট্টগ্রাম শহরটাকে একেবারে নতুন চোখে দেখছিলাম। ঠিক তখন সামিয়া বলল, চট্টগ্রামে এসে যদি চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার না খাই তাহলে কি করে হয়? তার কথা শুনে আমিও ভেবে দেখলাম, সে তো ঠিকই বলেছে, চট্টগ্রামের আসল স্বাদ তো লুকিয়ে আছে এখানকার ঐতিহ্যবাহী খাবারে। চট্টগ্রামের আসল ঐতিহ্যের নাম মেজবান। এটা শুধু খাবার নয়, আতিথেয়তা আর সামাজিকতার প্রতীক। মেজবানে থাকে ঝাল কালাভুনা, কালাই রুটির ডাল আর গরম ভাত। এখানে একটা কথা প্রচারিত আছে, মেজবান না খেলে চট্টগ্রাম ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়।